আঘাত দিলাম তোমায়। তুমি তোমার এই মোহিতকে ক্ষমা করে দিও মাগো, তোমার মোহিতকে ক্ষমা করে দিও।
মোহিত, মোহিত রে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মা যখন প্রথম সন্তানের মুখ দেখে তখনই মা তার সন্তানকে ক্ষমা করে দেয় সারা জীবনের মতো। ওরে ওরে তাই তো মা সর্বঙ্গ সহা।
মিথ্যা মিথ্যা কথা, সব নারী সর্বংশা নয়, শুধু মাই সর্বংশা। যে মা তিলে তিলে নিজেকে ক্ষয় করে গড়ে তোলে সন্তানকে, যে সন্তানের মুখে হাসি ফোটাতে নিজের প্রাণ তুচ্ছ করে সন্তানের মঙ্গল কামনায়, যে মা প্রতিনিয়ত নিজের সুখ স্বচ্ছন্দ বিসর্জন দিয়ে ওই ভগবানের চরণে বিনতি জানায়, সেই মাই তো শুধু সর্বাংশা। মাগো,
তোর অন্তরে যে কত ব্যথা, কত দুঃখ আমি বুঝতে পারছি বাবা। তুই যে আমার গৌরবের সন্তান।
সেই গৌরবের সন্তান আজ তোমার গৌরবের মুখে কালি মাখিয়ে দিয়েছে, ভাইয়ের বিশ্বাস চূর্ণ করে ফেলেছে। অপবাদের বোঝা মাথায় নিয়ে মা ভাইকে ত্যাগ করে আজ আমি স্ত্রীর হাত ধরে কলকাতায় যাচ্ছি সুখের সংসার পালতে। সবাই সবাই আমায় থেকে ঘৃণায় ফুৎকার করবে, আমাকে স্মরণ করবে। ও মা, মা গো, তুমি বিশ্বাস করো, এ আমি চাইনি মা, এ আমি চাইনি, এ আমি চাইনি মা, আমি চাইনি।
আমি জানি বাবা, আমি জানি। ওরে আমি কিনা জানি না, আমি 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 জানি বলেই তো তোর জন্য আমার আমার দুঃখ হচ্ছে, আমার কষ্ট হচ্ছে।
মা, মা,
হ্যাঁ বৌমা, বৌমা বুঝলো না, বৌমা বুঝলো না, বৌমা বুঝলো না কার ঘরে কার কাছে এসেছিল, সে চিনতে পারলো না তার স্বামী শাশুড়িকে।
মা, মা গো,
তার জন্য সমাজে আমরা এক করে হয়েছি, তবু আমি দমে যাইনি। তোরা দু ভাই সুখে থাকলেই আমার শান্তি, কিন্তু কিন্তু আমার কপাল খারাপ।
মা গো, মা।
এই ভগবানের নিষ্ঠুর ইঙ্গিতে সব কিছু বানচাল হয়ে গেল। ওরে মোহিত, ওরে মোহিত, বড় দুঃখ সয়ে আমি তোদের দু ভাইকে মানুষ করেছি বাবা। মামলার পড়ার খরচ জোগাতে আমি সব জমি বাধা দিয়েছি, লোকের ধান ভেঙে আমি সংসার বলেছি, তাতে আমার কষ্ট হয়নি।
মা গো,
ওরে মহিন, আমি ভেবেছিলাম একদিন একদিন তোরা বড় হবি, লব কুশের মতো তোরা দু ভাই এই দুঃখিনী মায়ের পাশে থাকবি।
মা, মা, মা গো, মা,
কিন্তু কিছু হলো না।
মা, আমি আমি তোমাদের কোনোদিন ভুলবো না মা গো। তুমি যেভাবে আমাদের গড়ে তুলেছ মা, তোমাকে আর মিলনকে ভুলে যাব সেই দিন যেদিন তোমার এই মহিদ এই পৃথিবীর বুকে আর থাকবে না মা, কোনদিন পৃথিবীর বুকে থাকবে না।
ও কথা বলতে নেই বাবা, ও কথা বলতে নেই,
মা,
ও কথা বলতে নেই বাবা।
মা, মা গো, তুমি তুমি ছোটবেলায় ছোটবেলায় তুমি আমাকে কত আদর করেছো, কত ভালোবেসেছো, ভালোবেসে তুমি আমাকে খোকা বলে ডেকেছো। একটিবার একটিবার তুমি আমাকে সেই আদরের ডাক খোকা বলে ডাকো না মা।
খোকা।
মাগো তুমি আর একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো? মাগো তুমি আর একবার খোকা বলে। ওমা মাগো, আমার একটি বেশি মাইনের কাজের সন্ধান পেয়েছি মা। কাজটা হয়ে গেলে তোমাকে তোমাকে আর মিলনকে আমি এখান থেকে নিয়ে যাবো মা।
সাবধানে থাকিস।
সাবধানে থাকিস, সামান্য মাইনে হিসেব করে খরচ করিস। হ্যাঁ, আর সপ্তাহে সপ্তাহে আমাকে চিঠি দিস বাবা, চিঠি দিস.
দেব মা, দেব। আমি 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 যত দূরে থাকি না কেন, ওমা ওমা, আমার মনটা যে তোমাদের কাছে বাঁধা থাকে।
এই যে আর কতক্ষণ নাটক চলবে শুনি? এই ট্রেন কি তোমার জন্য অপেক্ষা করবে শুনি? ট্রেন যার যা সুব্যবস্থা, রিক্সা নেই, ট্যাক্সি নেই, নীরবে দু ঘন্টা হেঁটে যেতে হবে। তাকে তোমার খেয়াল আছে?
ও মা, তোমাকে আমি বোঝাতে বাকি রাখিনি মা, তবু আবার আমি বলছি মা, মাথাটা একটু ঠান্ডা করো, ঠান্ডা করে এই নিজের বাড়ি ঘর ছেড়ে তুমি চলে যেও না মা, তুমি চলে যেও না।
আমার থাকার উপযুক্ত হলে আমি নিশ্চয়ই থাকতাম। বারবার এক কথা বলে আপনি আমার মাথাটা খেয়ে নেবেন না বলে দিলাম।
তোমার মতো শিক্ষিতা মেয়ে এ গায়ে অনেক আছে, তাদের তো এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না।
দয়া করে আপনি চুপ করুন। কি হলো? চোখ দিয়ে আগুন বেরোচ্ছে নাকি? মারবে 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 নাকি?
মারলেও তোমার স্বভাব যাবে না, কারণ তুমি সৃষ্টিকর্তার অবাধ সৃষ্টি, সব শাসনের বাইরে।
এতদিনে বুঝলে?
হ্যাঁ, এতদিনে বুঝতে পেরেছি তুমি বিবেক বুদ্ধিহীনা, হৃদয় বলতে তোমার কিছু নেই। চমক লাগা রূপের অন্তরালে তোমার এই নাগিনীর ফোনা মাথা তুলে দাঁড়িয়েছে শুধু সবল মাত্রে। তুমি চেনো শুধু টাকা, ভালোবাসা তোমার কাছে কান্নার পুতুল, প্রেম জলবিম্বের মতো ক্ষণস্থায়ী।
শুধু মুখের মিষ্টি কথায় আর অন্ধের মতো স্বামী অনুকরণ করাই এটাকে ভালোবাসা বলে না। ভেবেছ জীবন ধারণের জন্য দুমুঠো ভাত আর কিছু আর কিছু বস্ত্র হলেই সব শেষ হয়ে যায়, কিন্তু না, তা যায় না। এ যুগের মেয়েরা অনেক কিছু চায়,
কি কি চাই?
চাই স্বাধীন সত্তা নিয়ে বাঁচতে, যুগের তালে তাল মিলিয়ে আসি এক আনন্দতে দিন কাটাতে।
আর রূপের জৌল্লাসে পুরুষের চোখ ধাঁধিয়ে দিয়ে স্বেচ্ছাচারিতার চরম সীমানায় পৌঁছাতে।
থাক বাবা, থাক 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 থাক। শুভযাত্রাকালে ঝগড়া করে আর অশান্তি বাড়িয়ে তুলিস না।
মা,
বাবা, তুমি আমাকে কথা বলতে নিষেধ করছো, তবু নির্লজ্জের মতো আমি আবারও বলছি, মোহিতকে তুমি চিনতে চেষ্টা করো মা। ওর মতো স্বামী পেয়েছো তুমি বহু পুণ্যের ফলে। বাবা, ওর মনে তুমি কোনোদিন ভুলেও আঘাত দিও না, দিও না।
এই যে এই নাটক শেষ হতে আর কতক্ষণ লাগবে শুনি?
কে বিদায় পর্ব শেষ করছে? কি দাদা বৌদি, তোমরা সাজগোজ করে কোথায় যাচ্ছ?
আমরা আমরা কলকাতায় চলে যাচ্ছি ভাই।
সত্যি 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 তোমরা কলকাতায় চলে যাচ্ছ দাদা?
দেখতেই তো পাচ্ছ।
কেন যাবে বৌদি, কেন যাবে? আমাদের সংসারে অভাব আছে বলে। আর আর আমাদের অভাব থাকবে না। ওই শয়তান ভক্ত ঘোষালের কাছ থেকে হ্যান্ড নোটার দলিল আমি রাতের অন্ধকারে ছিনিয়ে নিয়ে এসেছি। এখন থেকে ওই বাইশ বিঘা জমি আমরাই ভোগ করবো।
বাইশ বিঘে জমি, আরে বাহ, তাহলে তোমরা জমিদারের হালের মতোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবো, তোমাকেও তোমাকেও ভালো রাখবো। তুমি যখন যা চাইবে আমরা দু ভাই তোমার সমস্ত অভাব পূরণ করবো।
মিলন,
দাদাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমাকে তুমি কাঙাল সাজিয়ে দিও না বৌদি।
মিলন, মিলন, ওরে
তোমাদেরকে ছেড়ে আমি যে থাকতে পারবো না। দাদা, ও দাদা, আমাকে একা ফেলে রেখে তুমি কলকাতায় চলে যেও না দাদা।
মিলন, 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 ওরে তোকেও কি ছেড়ে আমি থাকতে পারবো রে মিলন?
এই যে ভ্রান্তি প্রেম যখন এতই প্রখর, নিয়ে যাও, রেখে দাও তোমার দাদাকে।
বৌদি,
আমি তো আর জোর করে তোমার দাদাকে নিয়ে চলে যাচ্ছি না।
বৌদি, তুমি মেয়ে ছেলে, মায়ের জানো, মা তো এত কঠোর কখনো হয় না।
মিলন,
চেয়ে দেখো, চেয়ে দেখো তুমি আমার দিকে। আমি আমি সত্যি তোমার লক্ষণের মতো দেব, চিরকাল মায়ের মতো তোমার পদ সেবা করে যাব। একবার একবার স্নেহের চোখে তুমি আমার দিকে তাকাও। তোমাদের ঘিরে যাবার অনেক স্বপ্ন আশা, আমার সেই আশা স্বপ্ন তুমি ভেঙে দিও না বৌদি।
আরে তোমার মনেও স্বপ্ন আশা আছে নাকি? খঞ্জের গিরি লঙ্ঘনে ওই
বৌদি,
চেনব।
বৌদি, চেনবার মতো যোগ যদি তোমার থাকতো তাহলে আমাকে তুমি আঘাত দিয়ে কথা বলতে পারতে না। আমি ইচ্ছে করে লেখাপড়া শিখিনি, আমার এই দুঃখিনী মা দু ভাইয়ের লেখাপড়া চালানোর ক্ষমতা রাখে না, যার জন্য দাদাকে সে লেখাপড়া শিখেছে, দাদা একটা ভালো চাকরি করছে। আমি সবাইকে বলতে পারি আমার দাদা শিক্ষিত, আমার দাদা বিদ্বান, বিদ্বান দাদার ভাই বলে নিজেকে পরিচয় দিতে গর্বে আনন্দে আমার এই মুখটা ভরে ওঠে।
কি হলো? তুমি যে দাঁড়িয়ে রইলে, দাঁড়িয়ে রইলে কেন?
যেও না, যেও না, যেও না বৌদি, যেও না। ও বৌদি, আমাকে কাঙাল সাজিয়ে তুমি দাদাকে কেড়ে নিয়ে কলকাতায় চলে যেও না। আমাদের এই হাসি খুশির সংসারটাকে তুমি এমনি করে ভেঙে দিও না। আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি, আমাদের সংসারটাকে আমি আমি তোমাকে যেতে দেবো না, কিছুতেই যেতে দেবো না।
সরে যাও, পা ছেড়ে দাও বলছি, পা ছেড়ে দাও। আমি যাবো যখন স্থির করেছি তখন আমি একদম চোখ রাঙাবে না বলে দিলাম, একদম চোখ রাঙাবে না। সরে যান, সরে যান বলছি, সরে যান।
দাদা, ও ও দাদা, তোমার চোখের সামনে আজ আমার বৌদি মাকে গলা ধাক্কা দিয়ে ফেলে দিল। যাও, যাও তুমি বৌদিকে নিয়ে তুমি কলকাতায় চলে যাও। আমি ভাববো, আজ থেকে আমি ভাববো আমার দাদা বলে কেউ নেই। যাও তুমি যাও, আমার মায়ের মাকে নিয়ে আমি পৃথিবীতে বেঁচে থাকবো। আর কোনোদিন আমি তোমাকে দাদা বলবো না। যাও, ওই বউকে নিয়ে তুমি চলে যাও, চলে যাও।
ওরে এই মিলন, তোর মতো ভাইকে ছেড়ে আমি আমি ওকে থাকতে পারবো রে। নতুন চাকরিটা পেলে তোকে আর মাকে আমি এখান থেকে নিয়ে যাব। আমার এখনকার মনের অবস্থা বুঝে মিলন পারিস তো তোর অপদার্থ অকর্মণ্য দাদাকে তুই ক্ষমা করে দিস ভাই, ক্ষমা করে দিন। বাবা, মা গো, তুমি বিশ্বাস করো মা, তোমাকে আর মিলনকে ছেড়ে যেতে আমার মন কিছুতে চাইছে না, কিন্তু মা, কাল লাগে দিলে তীব্র ফনা আমাকে আমাকে ক্ষমা করবে না মা, ক্ষমা করবে না। তুমি তো তুমি তো মা, তুমি তো আমাকে দশ মাস দশ দিন কত নরক যন্ত্রণা ভোগ করে এই পৃথিবীর বুকে এনেছো। তুমি তো জানো মা, তোমার মোহিত কি, তোমার মোহিত মোহিত। তুমি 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 তোমার মোহিতকে ভুল বোঝো না মা, বাবা, তুমি তোমার মোহিতকে ভুল বোঝো না মা। আমি পারছি না, অনুতাপে অন্তর দগ্ধ হয়ে যাচ্ছে, আমি পারছি না।
ওরে মোহিত, আমি আমি কেমন করে থাকবো বাবা, আমি কেমন করে থাকবো তোকে ছাড়া, আমি কেমন করে থাকবো, আমি কি করে বাঁচবো? বাবা, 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 তোমরা চলে যেও না বাবা, তোমরা চলে যেও না বাবা।
মিলন, তুই আমাকে ভুল বুঝিস না ভাই, তুই আমাকে ভুল বুঝিস না। তুই তো সব বুঝিস রে, ওরে লোকে তোকে পাগল বলে, কিন্তু আমি তো তোকে চিনি রে। তুই তো তোর দাদাকে জানিস, তোর দাদা আজ অসহায়।
যাও, যাও তুমি বৌদিকে নিয়ে কলকাতায় চলে যাও, আর আমি তোমাকে বিরক্ত করব না। যখন তোমার কথা আমার মনে পড়বে তখন ঈশ্বরকে ডেকে ডেকে বলবো, আমার দাদা যেখানে আছে, যেখানে থাকে, আমার দাদাকে তুমি ভালো রেখো, আমার দাদাকে তুমি ভালো রেখো। যাও তুমি
চলে যায় যদি কেউ বাঁধনে কেটে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই হৃদয়ে আছে সর্ব। চলে যায় যদি কেউ বাঁধনে ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই হৃদয়ে আছে সর্বক্ষণ।
বাবা, যেও না বাবা, যেও না, আমি এখনো বলছি তোমরা চলে যেও না, তোমরা চলে গেলে আমি বাঁচবো না মা, আমি বাঁচবো না, তোমরা চলে যেও না, তোমরা চলে যেও না, যাস না।